আসসালামু আলাইকুম। তো গাইজ, গতকালকে ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের রেজাল্ট দিল। তো রেজাল্ট প্রকাশের পর ফোকাস কোচিং সেন্টার আর udvash কোচিং সেন্টার দুই সেন্টারের কোচিং সেন্টারের ভিতরে একটা গোলমাল পাকাইয়া গেল, মানে স্টুডেন্ট নিয়ে। এ দাবি করতেছে এই স্টুডেন্ট তার, এ দাবি করতেছে এই স্টুডেন্ট তার। তো রায়হান নামে একটা স্টুডেন্ট, সে দাবি খ বিভাগে ষষ্ঠতম হয়েছে। সে তার ফেসবুক পোস্টে স্পষ্ট জানিয়ে দিছে যে সে লুমিন্যান্স নামক এক কোচিং সেন্টারে কোচিং করছে, এবং সে আরও জানাই দিছে সে অন্য কোনো কোচিং সেন্টার থেকে কোনো সুবিধা নেয় নাই, এবং যদি কোনো কোচিং সেন্টারে তার ফটো দেওয়া হয় তাহলে বুঝবেন যে সেখানে সে কেবল শুভেচ্ছা বিনিময় করছে, তাই সে তাদের ছাত্র না, সে কেবল একটা কোচিং সেন্টারের ছাত্র, এটা হচ্ছে লুমিন্যান্স। তো যা হোক, তো রেজাল্ট প্রকাশের পর udvash দেখলাম তার ছবি ইউজ করে তাদের নিজেদের ছাত্র বলে চালাই দিছে। এই একটা ফ্যাক্ট। দ্বিতীয় একটা ফ্যাক্ট, সাইফা নামের একটা মেয়ে, ও ঢাবি খ ইউনিটে 14তম হয়েছে। ও আর ফেসবুক ওয়ালে স্পষ্ট টাইমলাইনে জানাই দিছে যে ও ফোকাস মৌচাক ব্যাচে ছিলেন, মানে ফোকাস কোচিং সেন্টারে মৌচাক ব্যাচে ছিল। অথচ udvash কোচিং সেন্টার এই সাইফাকে নিয়ে সেই বড় একটা পোস্ট লিখছে। তো সাইফা নাকি তাদের এই স্টুডেন্ট ছিল, তো সে কি কারণে অন্য একটা কোচিং সেন্টার নিয়ে পোস্ট দিছে তারা বোধগম্য নয়। এবং আরও মানে হুমকিও দেওয়া হয়েছে, যদি এই নিয়ে কেউ বাড়াবাড়ি করে তাহলে আইনগত ব্যবস্থা নিবে তারা। অর্থাৎ ওই মেয়ে সে স্পষ্ট জানাই দিছে যে ও ফোকাসের সাথে সংশ্লিষ্ট ছিল, ফোকাস কোচিং সেন্টারে থেকে মানে ওই জায়গায় ও কোচিং করছে। তো এই জায়গায় udvash আবার ওরে নিয়ে ই দিল। যা হোক, এই একটা ফ্যাক্ট, এই দুইটা ফ্যাক্ট। এবং udvash কিন্তু যে ও যে তাদের স্টুডেন্ট এটা প্রমাণ করার জন্য মডেল টেস্ট এক্সামের ইও দিছে, কোন টাইমে এক্সাম হয়েছে রেজাল্ট শিটের ইও দিছে, কিন্তু ওই জায়গায় ডেটে ভুল ছিল। তো তারপরে তাহমিদ নামের যে স্টুডেন্ট, যে ঢাবি খ ইউনিটে প্রথম হয়েছে, সেও ফোকাসের স্টুডেন্ট, সে নিজেই দাবি করছে সে ফোকাসের স্টুডেন্ট, ফোকাসের মানে তাকে সর্বোচ্চ সহযোগিতা করছে ফোকাস কোচিং সেন্টার। কিন্তু এই জায়গায় udvash আবার তার নাম প্লেট ইউজ করে তাদের শিক্ষার্থী দাবি করছে। তো মানে কোচিং ব্যবসাটা দেখেন, যে কোচিং ব্যবসাটা হলো গিয়া মানে একজন ছাত্র মানে ছাত্রের কাছ থেকে সুবিধাই ভোগ করে। আর এটা নিয়ে দেখলাম বেশ অনেক পোস্ট দিয়া অনলাইনে মাখামাখি হয়ে গেল। তো মানে মানে udvash কোচিং সেন্টার একটু মনে হয় বেশি বাড়াবাড়ি করতেছে, মানে ফোকাস স্টুডেন্ট নিজে স্বীকার করতেছে যে ফোকাসের স্টুডেন্ট, অথচ udvash বলতেছে না সে তাদের স্টুডেন্ট।